নিউ গড়িয়া ও গড়িয়া স্টেশনের কাছাকাছি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর 2bhk ফ্ল্যাটের সন্ধান নিয়ে। এই ফ্ল্যাটের কাছাকাছি আপনারা পাচ্ছেন টোটো এবং অটো, যেগুলো ধরে আপনারা নিউ গড়িয়া ও গড়িয়া যাতায়াত করতে পারবেন। শুধু তাই নয়, এই ফ্ল্যাটের কাছে আপনারা পাচ্ছেন বাজার এবং স্কুল এবং কলেজ। দেখতে পাচ্ছেন এই সেই বিল্ডিংটি, এটি স্টেট 3 বিল্ডিং। এই বিল্ডিংয়েই একটি 2bhk flat আছে 610 স্কোয়ার ফিটে, যেটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন বিল্ডিংটি খুব খোলামেলা বিল্ডিং। কলকাতা শহরের মধ্যে এরকম খোলামেলা বিল্ডিং সত্যি খুব কমই পাওয়া যায়। আমরা এখন ঢুকছি ফ্ল্যাটের মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা সাইজের এই ফ্ল্যাটটি। এটা ফ্ল্যাটের লিভিং ডাইনিং স্পেস, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এই ফ্ল্যাটের লিভিং ডাইনিং স্পেসটি। এই লিভিং ডাইনিং স্পেসের সাথে আপনারা পাচ্ছেন একটি মাস্টার বাথরুম। তার ঠিক পাশে আপনারা পাচ্ছেন একটি কাভার্ড কিচেন। এত ছোট স্পেসে কাভার্ড কিচেন সত্যি বন্ধুরা অনেক ফ্ল্যাটে দেখা যায় না, কিন্তু এই ফ্ল্যাটে যিনি ডেভেলপার তিনি সবার কথা চিন্তা করেই এই ফ্ল্যাটটি উনি নির্মাণ করেছেন। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের 90% কাজ পুরো কমপ্লিটই আছে, বাকি 10% কাজ বাকি আছে, যেমন জানলার কাজ লাগানো এবং দরজা লাগানো। আপনারা যেদিন বুক করবেন তার ঠিক এক সপ্তাহের মধ্যে আপনাদের পুরো ফ্ল্যাটটি হ্যান্ড ওভার করে দেওয়া হবে। আমরা এখন আছি 1 নম্বর ঘরে। দেখতে পাচ্ছেন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এই ফ্ল্যাটের 1 নম্বর ঘরটি। আর এই ফ্ল্যাটটিতে আপনারা পাচ্ছেন বক্স জানলা। তার ঠিক পাশে আপনারা পাচ্ছেন একটি বড় সাইজের ব্যালকনি। দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের ব্যালকনি। এরকম 610 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে এত বড় ব্যালকনি সত্যি খুব কম ফ্ল্যাটে দেখা যায়। দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজের এবং খোলামেলা হাওয়া, আলো, বাতাস এইসব নিয়ে আপনাদের কোনো দিনের জন্য কোনো অসুবিধা হবে না এই ফ্ল্যাটটিতে। চারিদিক খোলামেলা। আমরা এখন ঢুকছি তার ঠিক অপোজিটের ঘরগুলিতে। চাইলে আপনারা এই ফ্ল্যাটটি লোনেও কিনতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি ফ্ল্যাটটি পছন্দ হয়ে থাকে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, উপরে আমার নাম্বার দেওয়া থাকবে। আমরা এখন ঢুকছি 2 নম্বর ঘরের দিকে। দেখতে পাচ্ছেন এই ঘরটিও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। সবথেকে এই ফ্ল্যাটে আকর্ষণীয় প্রত্যেকটি জানলা বক্স জানলা, এবং কি এই ঘরের সাথে আপনারা পাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট। দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে, এই ফ্ল্যাটে আপনারা দুটি বাথরুম পাচ্ছেন, একটি কাভার্ড কিচেন পাচ্ছেন, উপরে লফটও পাচ্ছেন। খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এই ফ্ল্যাটটির দাম রাখা হচ্ছে মাত্র 23 লক্ষ টাকা। যদি আপনাদের ফ্ল্যাটটি পছন্দ হয়ে থাকে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাকে প্রমোটারের সাথে মিটিং করিয়ে দেবো। আপনারা কম বেশি ওনার সাথে বসে দাম কমিয়ে নেবেন। এটি লাস্ট ফ্ল্যাট এই বিল্ডিংয়ের, আর সবকটি ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। আমরা এখন আছি ছাদের ওপরে। দেখতে পাচ্ছেন খুব খোলামেলা এই ফ্ল্যাটের ছাদটি।
তার আগে আরেকটা জিনিস বলে দিই, এই ফ্ল্যাটটা সেকেন্ড ফ্লোরে আছে, মানে টপ ফ্লোর। দেখতে পাচ্ছেন এখান থেকে নিউ গড়িয়া স্টেশন দেখাও যাচ্ছে, খুব একটা বেশি দূরে নয়। চাইলে আপনারা এখান থেকে 10 থেকে 12 মিনিটের ওয়াকিংয়ে আপনারা নিউ গড়িয়া স্টেশন যেতে পারেন পায়ে হেঁটে। আর যদি আপনারা টোটো বা অটো ধরেন তো সেক্ষেত্রে আপনাদেরকে 3 মিনিট মতো টাইম লাগবে। তো যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা লাইক করবেন। আর প্রত্যেক দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।